আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আলহামদুলিল্লাহ ওসসালুসালাম আল্লাহ রসুলিল্লাহ আবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইবোন আজ আমরা কথা বলবো একটি প্রচলিত ধারণা প্রসঙ্গে আর সেটি হলো অনেকে মনে করেন যে বালিশে পা লাগলে ঘাড়ে ব্যথা করে অর্থাৎ যে বালিশটি আমরা মাথা নিচে দিয়ে থাকি সে বালিশে যদি আমাদের পা স্পর্শ করে পা সেটাতে লাগে তাহলে বালিশের প্রতি অসম্মান হয় আর বালিশের প্রতি অসম্মানের কারণে তার দায়ে আমাদের ঘাড়ে ব্যথা হবে ঘাড়ে আমাদের কাঁধে বিভিন্ন সময় ব্যথা হয় আমরা জানি কিন্তু বালিশে পাও লাগলেই ঘাড়ে ব্যথা হবে এরকম কোনো কথা সঠিক নয় এটি সম্পূর্ণ ভ্রান্ত এবং ভুল একটি ধারণা হয়তো কেউ বা কারা এটা শুরুতে চালু করেছেন যাতে কেউ প্রয়োজনে অপ্রয়োজনে মাথায় দেওয়া বালিশকে পায়ের নিচে না দেয় অসম্মান না করে বা সেটাকে ময়লাযুক্ত না করে এই জায়গা থেকে কেউ হয়তো বা এরকম কোনো কথা প্রচলন দিয়েছেন কিন্তু একজন মুসলিমকে মনে রাখতে হবে তিনি যদি কোনো বিশ্বাস তার ভিতরে স্থাপন করেন সেই বিশ্বাসটি যদি কোরআন এবং সুন্না থেকে সমর্থিত না হয় কোরআন সুন্না দ্বারা প্রমাণিত না হয় অথবা কোনো বাস্তব অভিজ্ঞতা দ্বারাই সেটি প্রমাণিত না হয় তাহলে সেক্ষেত্রে সেটিকে কোনো মুসলমান কোনো অবস্থাতেই নিজের ভিতরে লালন করতে পারেন না বরং সেই ভ্রান্ত বিশ্বাস থেকে নিজেকে মুক্ত রাখতে হবে এই কুসংস্কার থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে বালিশে পা লাগলে ঘাড়ে ব্যথা করবে এমন কোনো কথা নাই তবে প্রয়োজন ছাড়া মাথার নিচে দেওয়া বালিশটাকে পায়ের নিচে দিলে সেটা ময়লাযুক্ত হবে পায়ের নিচের অংশটা অপরিচ্ছন্ন থাকে তুলনামূলকভাবে তাছাড়া হয় অনেক সময় একান্ত বাধ্য না হলে আমরা এমনটি করা অসুন্দর সেটা আমরা বলতে পারি কিন্তু ঘাড়ে ব্যথা হবে এমন কোনো কথা নেই আমাদেরকে মনে রাখতে হবে যে কোনো কাজের প্রভাব কোনো কিছুর প্রভাব যদি অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত হয় যেমন এই জিনিসটা খেলে এ সমস্যা হয় তাহলে আমরা বলতে পারি এটা যে এটা খেলে এটা হয় কারণ এটা অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত বা বৈজ্ঞানিকভাবে এটি প্রমাণিত কিন্তু যেটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয় অভিজ্ঞতা তারা প্রমাণিত নয় এর কোনো প্রভাব আপনার যৌক্তিকভাবে প্রমাণিত নয় এবং কোরআনসূন্নাতেও সেরকম কোনো বিশ্বাসের কথা বলা হয়নি সেটি ধারণ করা নিজেদের ভিতরে এটা বিভ্রান্তি এবং গুমরাহি এবং এটা আমাদের ইমানের জন্য ক্ষতিকর বিশ্বাস যেমন বালিশে পাও লাগলে ঘাড়ে ব্যথা হবে এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নাই এবং ইসলামী শরিয়াতেও এর কোনো ভিত্তি নাই যার কারণে ধরনের ভ্রান্ত উক্তিগুলো থেকে আমরা বেঁচে থাকবো আল্লাহ তারা আমাদেরকে তৌফিক দান করুন